Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম ডক্টর মরিস বুকাইলির বাইবেল কোরআন ও বিজ্ঞান। আজকে চব্বিশতম পর্ব, কোরআন ও বাইবেলের বর্ণনা। বাইবেলে বর্ণিত অনেকগুলো বিষয় কোরআনে বর্ণিত হয়েছে। এরূপ সাধারণ বিষয়বস্তুর মধ্যে রয়েছে প্রথমত নবীদের কাহিনী, নূহ, ইব্রাহিম, ইউসুফ, ইলিয়াস, ইউনুস, আইয়ুব ও মুসা আলাইহিসসালাম সহ সকলের কাহিনী এবং ইসরায়েলি বাদশাদের কাহিনী, সল, দাউদ ও সুলাইমানের কাহিনী। এছাড়া আকাশমণ্ডলীর সৃষ্টি, মানব সৃষ্টি, বন্যা ও দেশ ত্যাগের মতো গুরুত্বপূর্ণ ঘটনার সুনির্দিষ্ট বর্ণনা রয়েছে এবং এ সকল ঘটনার ক্ষেত্রে অলৌকিক শক্তির প্রয়োগ ঘটেছে। অবশেষে নিউ টেস্টামেন্ট মোতাবেক যিশু ও তার মাতা মেরির ঘটনাবলীর বিবরণ রয়েছে। আসমানি গ্রন্থ বহির্ভূত উৎস থেকে আমরা যে জ্ঞান লাভ করেছি সেই আধুনিক জ্ঞানের আলোকে আমরা যদি ওই দুখানি আসমানি গ্রন্থে বর্ণিত বিষয়বস্তু বিচার করি, তাহলে আমাদের মনে কি প্রতিক্রিয়া সৃষ্টি হয়, আমরা কি অনুমান করতে পারি? কোরআন, গসপেল ও আধুনিক বিজ্ঞানের তুলনামূলক আলোচনা। কোরআন ও গসপেলের সাধারণ বিষয়বস্তু প্রসঙ্গে প্রথমেই একটি কথা মনে রাখা প্রয়োজন যে এ গ্রন্থের গোড়ার দিকে গসপেলে যে সকল বিষয়বস্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সমালোচনা করা হয়েছে তার একটিও কোরআনে উল্লেখ করা হয়নি। কোরআনে যিশুর কথা অনেকবার উল্লেখ করা হয়েছে। মেরির নিকট তার পুত্রের অলৌকিক জন্মের সংবাদ জ্ঞাপন, মেরি কর্তৃক ওই সংবাদ প্রচার, পয়গম্বর হিসেবে যিশুর উচ্চ মর্যাদা, ত্রাণকর্তা হিসেবে তার ভূমিকা, তার পাওয়া ওহী মানুষের নিকট প্রচার করা, ওই ওহী দ্বারা তাওরাতের সমর্থন ও সংশোধন, তার ধর্ম প্রচার, তার সাহাবী খলিফা ও অলৌকিক কার্য, তার আল্লাহর নিকট উত্থান, রোজ কিয়ামতে তার ভূমিকা, মোটামুটি তার আগমন ও গমন সংক্রান্ত সকল বিষয় আলোচিত হয়েছে। কোরআনে সূরা ইমরান ও সূরা মরিয়মে যিশুর পরিবার সম্পর্কে দীর্ঘ বর্ণনা আছে। সেখানে তার মাতা মরিয়মের জন্ম, যৌবনকাল ও অলৌকিক মাতৃত্বের বর্ণনা বাদ পড়েনি। যিশুকে সর্বদা মরিয়মের পুত্র বলে উল্লেখ করা হয়েছে এবং তার বংশ পরিচয় কেবল মাতৃকুল থেকেই দেওয়া হয়েছে। এ অবস্থায় স্বাভাবিক এবং যুক্তিসঙ্গত কারণ জৈবিক অর্থে তার কোনো পিতা ছিলেন না। আমরা আগেই দেখেছি এ ব্যাপারে কোরআনের সঙ্গে গসপেলের মথিউ ও লূকের বর্ণনার পার্থক্য আছে, কারণ তারা যিশুর পিতৃকুলের পরিচয় দিয়েছেন এবং দুজন দুরকম মন গড়া বিবরণ দেওয়ার চেষ্টা করে। কোরআন যিশুকে তার মাতৃকুলের সেজরা নামায় নূহ, ইব্রাহিম ও মরিয়মের পিতার বংশ দ্বারা দেখানো হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আদম, নূহ, ইব্রাহিমের পরিবার এবং ইমরানের পরিবারকে আল্লাহ সারা জাহানের উপর মনোনীত করেছেন, তারা পরম্পর আওলাদ। সূরা ইমরান তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াত।
সুতরাং যিশু তার মাতা মরিয়মের দিক থেকে এবং মরিয়মের পিতা ইমরানের দিক থেকে নূহ ও ইব্রাহিমের আওলাদ। গসপেলে যিশুর পূর্বপুরুষের নামে যে ভুল আছে কোরআনে তাও নেই। এ গ্রন্থের গোড়ার দিকে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। তথাপি বস্তুনিষ্ঠ হওয়ার প্রয়োজনে এ বিষয়টি আর একবার বিবেচনা করা দরকার। তদুপরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কোরআন লিখেছেন এবং এজন্য প্রধানত বাইবেল থেকে নকল করেছেন বলে যে ভিত্তিহীন কথাবার্তা বলা হয়েছে তার মোকাবেলায় এই বিষয়টির গুরুত্ব অনুধাবন করা আবশ্যক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্য সত্যই নিজে কোরআন লিখে থাকেন এবং বাইবেল নকল করে থাকেন, তাহলে তিনি যিশুর পূর্বপুরুষ সম্পর্কিত বাইবেলের বর্ণনাটি নকল করলেন না কেন? তার বদলে তিনি এমন একটি বর্ণনা কিভাবে বসিয়ে দিলেন যা আধুনিক জ্ঞানের আলোকে সকল বিতর্কের ঊর্ধ্বে? প্রসঙ্গত লক্ষণীয় যে এই বিষয়ে গসপেল ও ওল্ড টেস্টামেন্টের বর্ণনা দুটি পরস্পর বিরোধী এবং সে কারণে দুটির একটিও গ্রহণযোগ্য হতে পারে না। কোরআন ওল্ড টেস্টামেন্ট ও আধুনিক বিজ্ঞানের তুলনামূলক আলোচনা। কোরআনের সঙ্গে ওল্ড টেস্টামেন্টের কতিপয় সাধারণ বিষয় সম্পর্কে আগে আলোচনা করা হয়েছে। স্মরণ করা যেতে পারে যে ওল্ড টেস্টামেন্ট সম্পর্কে আলোচনার সময় পৃথিবীর সৃষ্টি বিষয়ে আলোকপাত করে দেখানো হয়েছে যে ওল্ড টেস্টামেন্টের বর্ণনা বৈজ্ঞানিক তথ্যের সঙ্গে সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ। বিষয়টি যেহেতু আগেই একবার পরীক্ষিত এবং আলোচিত হয়েছে, সেহেতু তার পুনরাবৃত্তি আর প্রয়োজন নেই। ইসরায়েলের বাদশাহের সম্পর্কে কোরআন ও ওল্ড টেস্টামেন্ট উভয় গ্রন্থেই বর্ণনা আছে, কিন্তু এই বিষয়ে ঐতিহাসিক তথ্য ও পুরাতত্ত্ব বিষয়ক তথ্য ও বিবরণ এতই অল্প যে তার ভিত্তিতে ওই সকল বর্ণনার যথার্থতা নির্ণয় করা আদৌ সম্ভব নয়। আধুনিক জ্ঞান এ বিষয়ে সত্যই অপর্যাপ্ত। পয়গম্বরদের ব্যাপারেও প্রায় একই কথা বলা যেতে পারে। উভয় গ্রন্থে এ বিষয়ে বিবরণ রয়েছে, কিন্তু ঘটনাবলীর স্থান, কাল ও পাত্রজনিত তথ্যের কতখানি আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে তা সঠিকভাবে নির্ণয় হওয়ার পরেই বিষয়টি আধুনিক জ্ঞানের আলোকে বিবেচনা করা যেতে পারে। তবে উভয় গ্রন্থেই এমন দুটি বিষয় আছে যা আধুনিক জ্ঞানের আলোকে পরীক্ষা করে দেখা সম্ভব এবং প্রয়োজন। বিষয় দুটি হচ্ছে নুহের আমলের বন্যা এবং মুসার আমলের দেশত্যাগ। বন্যার ঘটনাটি পরীক্ষা করে দেখা সম্ভব এ কারণে যে মানব সভ্যতার ইতিহাসে ওই বন্যা এমন কোনো চিহ্ন রেখে যায়নি যা ওল্ড টেস্টামেন্টের বর্ণনার পোষকতায় উল্লেখ করা যেতে পারে। পক্ষান্তরে আধুনিক জ্ঞানে এমন কোনো তথ্য নেই যার ভিত্তিতে কোরআনের বর্ণনার সমালোচনা করা যেতে পারে। আর দেশত্যাগের ঘটনাটি পরীক্ষা করা সম্ভব এ কারণে যে এ বিষয়টি উভয় গ্রন্থে যে বর্ণনা আছে সাধারণভাবে তা স্পষ্টতই একে অপরকে পরিপূরক এবং আধুনিক জ্ঞানে যে তথ্য পাওয়া যায় তা উভয়ের পরিপোষক।
প্লাবন। হযরত নূহ আলাইহিস সালামের আমলে প্লাবন সম্পর্কে বাইবেলের বর্ণনা ও সমালোচনা। এ গ্রন্থের গোড়ার দিকে ওল্ড টেস্টামেন্ট বিষয়ে আলোচনা প্রসঙ্গে প্লাবনের ঘটনাটি আমরা বিশদভাবে পরীক্ষা করে দেখেছি এবং স্মরণ করা যেতে পারে যে আমরা এ সিদ্ধান্তে উপনীত হয়েছি প্লাবন সম্পর্কে একটি নয় দুটি বিবরণ আছে এবং তা দুটি পৃথক সময়ে লেখা হয়েছে। প্রথমটি ইয়াবিস্ট বর্ণনা এবং তা খ্রিস্টপূর্ব নবম শতাব্দীর, দ্বিতীয়টি সেকারডোটাল বর্ণনা এবং তা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর। সমসাময়িক পুরোহিতগণ লিখেছেন বলে এ বর্ণনাটি সেকারডোটাল নামে অবহিত হয়ে থাকে। এ দুটি বর্ণনাকে পৃথকভাবে আলাদা শনাক্ত করা যায় না, একটির সঙ্গে অপরটি মিশ্রিত হয়ে আছে, একটির কোনো কোনো অনুচ্ছেদ অপরটিতেও পাওয়া যায়। জেরুজালেমের বাইবেল স্কুলের অধ্যাপক ফাদার the Fox তার জেনেসিসের অনুবাদে ভাষ্যে একটি বর্ণনা অনুচ্ছেদ যে কিভাবে অপর বর্ণনা হুবহু বসিয়ে দেওয়া হয়েছে তা উদাহরণসহ বিস্তারিত বর্ণনা করেছেন। একটি বর্ণনায় মোট দশটি ইয়াবিস্ট অনুচ্ছেদ আছে। শুরুতে ও শেষে ইয়াবিস্ট অনুচ্ছেদ আছে এবং মাঝখানে দুটি ইয়াহবিস্ট অনুচ্ছেদের মধ্যে একটি করে সেকারডোটাল অনুচ্ছেদে বসিয়ে দেওয়া হয়েছে। দুটি বর্ণনা যেহেতু ক্ষেত্র বিশেষে পরস্পর বিরোধী, সেহেতু ঘটনা ধারাবাহিকতার দিকে নজর রেখে না পড়লে কোনো বর্ণনাই যুক্তিসঙ্গত বা অর্থবোধক বলে মনে হবে না। ফাদার the Fox নিজেই বলেছেন, দুটি বর্ণনায় বন্যা দুটি পৃথক প্রক্রিয়ায় ঘটেছে বলে দেখা যায়, স্থিতিকালও দুরকমের পাওয়া যায় এবং নূহ তার কিস্তিতে যে জীবজন্তু নিয়েছিলেন তার সংখ্যাও দুই বর্ণনায় দুই রকম রয়েছে। আধুনিক জ্ঞানের দৃষ্টিকোণ থেকে বিচার করলে দেখা যায় যে প্লাবন বিষয়ে বাইবেলের বর্ণনা নিম্নবর্ণিত কারণে আদৌ গ্রহণযোগ্য নয়। এক, ওল্ড টেস্টামেন্টে প্লাবনটি বিশ্বব্যাপী হয়েছিল বলে বর্ণিত হয়েছে। দুই, ইয়াবিস্ট বর্ণনায় প্লাবনের কোনো সময়কাল উল্লেখ করা হয়নি, কিন্তু সেকারডোটাল বর্ণনার সময় উল্লেখ করা হয়েছে এবং এমন সময়ের উল্লেখ করা হয়েছে যখন ঐরূপ কোনো বিপর্যয় ঘটা আদৌ সম্ভব ছিল না। এ অভিমতের সমর্থনে যুক্তিসমূহ নিম্নরূপ। সেকারডোটাল বর্ণনা সুস্পষ্টরূপে বলা হয়েছে যে নুহের বয়স যখন ছয়শো বছর তখনই প্লাবন হয়েছিল। জেনেসিসের পঞ্চম অধ্যায়ে বর্ণিত সেজরানামা দেখা যায় যে আদমের এক হাজার ছাপ্পান্ন বছর পরে নুহের জন্ম হয়েছিল। সুতরাং আদম সৃষ্টি হওয়ার এক হাজার ছয়শো পঞ্চান্ন বছর পরে বন্যা হওয়ার কথা। পক্ষান্তরে জেনেসিসের একই সেকারডোটাল পাঠে প্রদত্ত ইব্রাহিমের সেজরানামা থেকে দেখা যায় যে ইব্রাহিম বন্যার দুইশো বিরানব্বই বছর পরে জন্মগ্রহণ করেছিলেন। আমরা বাইবেল থেকে জানতে পারি যে ইব্রাহিম মোটামুটিভাবে খ্রিস্টপূর্ব উনিশশো পঞ্চাশ সালে জীবিত ছিলেন। তাহলে বন্যাটি খ্রিস্টপূর্ব একবিংশ বা দ্বাবিংশ শতাব্দীতে হয়েছিল বলে ধরে নেওয়া যায়। এ হিসাব বাইবেলের প্রাচীন সংস্করণে প্রদত্ত তথ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ।
তখন বিষয়টি সম্পর্কে মানুষের কোনো জ্ঞান ছিল না বলে বিপরীত কোনো যুক্তি উত্থাপন করা সম্ভব ছিল না। ফলে বাইবেল প্রদত্ত কালানুক্রম সকলে বিনা দ্বিধায় স্বীকার করে নিত। কিন্তু এখন প্রাচীন ঘটনাবলীর কালানুক্রম সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা সর্বজন গ্রাহ্য হয়ে যাওয়ায় ওল্ড টেস্টামেন্টের সেকারডোটাল পাঠের লেখকগণ যে কাল্পনিক সন তারিখ দিয়েছিলেন তা বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে। ফলে বাইবেলের পরবর্তী সংস্করণ থেকে ওই সন তারিখ গায়েব করে দেওয়া হয়েছে। কিন্তু যে সকল সেজরানামা এখনও গায়েব করা হয়নি তার ভিত্তিতে হিসাব করলেই ওই মারাত্মক ভুল অতি সহজেই ধরা পড়ে। বাইবেলের আধুনিক ভাষ্যকারগণ অবশ্য ওই ভুলের প্রতি পাঠকের দৃষ্টি আকর্ষণ করেন না অথবা করতে সক্ষম হন না বলেই এড়িয়ে যান। বর্তমানকালে এমন একটি ধারণা করা কিভাবে সম্ভব যে খ্রিস্টপূর্ব একবিংশ বা দ্বাবিংশ শতাব্দীতে এমন একটি প্রলয়কাণ্ড হয়েছিল যার ফলে পৃথিবীর সকল প্রাণী খতম হয়ে গিয়েছিল। তখন দুনিয়ার বেশ কয়েকটি অংশে মানব সভ্যতা গড়ে উঠেছিল এবং তার ধ্বংসাবশেষ আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। উদাহরণস্বরূপ, ওই সময় প্রাচীন রাজত্বের পর মধ্যবর্তী যুগ শেষ হয়ে মধ্য রাজত্বের শুরু হয়। বর্তমানে আমরা ইতিহাস সম্পর্কে যে জ্ঞান লাভ করেছি তার আলোকে বিচার করলে ওই প্লাবনে সকল মানব সভ্যতা ধ্বংস হয়ে গিয়েছিল বলে দাবি করা হাস্যকর বলেই মনে হয়। সুতরাং ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে বিচার করলে দেখা যায় যে প্লাবন সম্পর্কে বাইবেলের বর্ণনা আধুনিক জ্ঞানের সম্পূর্ণ বিরোধী। আর বাইবেলের পাঠ যে মানুষের হাতেই রদবদল হয়েছে, একই বিষয়ে দুটি পাঠ থাকা থেকেই তার আনুষ্ঠানিক প্রমাণ পাওয়া যায়। প্লাবন বিষয়ে কোরআনের বর্ণনা। কোরআনে প্লাবন সম্পর্কে একটি সাধারণ বর্ণনা আছে। এই বর্ণনা বাইবেলের বর্ণনা থেকে সম্পূর্ণ পৃথক এবং ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেও কোনো প্রশ্ন বা সমালোচনার সৃষ্টি করে না। কোরআনে প্লাবনের কোনো ধারাবাহিক বিবরণ নেই। বিভিন্ন সূরায় নুহের জনগণের উপরে আপতিত শাস্তির কথা বলা হয়েছে মাত্র। সর্বাধিক পূর্ণাঙ্গ বর্ণনা আছে হুদের পঁচিশ থেকে উনত্রিশ আয়াতে, সূরা নূহ, সূরা শুআরা একশো পাঁচ থেকে একশো পঞ্চান্ন আয়াতে। সর্বোপরি আছে নুহের নসিহতের বিবরণ। প্রকৃত ঘটনা প্রবাহের বিবেচনায় যাওয়ার আগে আমরা প্রথমে আল্লাহর হুকুম অমান্যকারী সমাজের উপরে আল্লাহর গজব নাজিল হওয়ার সাধারণ পটভূমিকায় কোরআনে বর্ণিত প্লাবনের কথা আলোচনা করব। বাইবেলে আল্লাহর হুকুম অমান্যকারী সমগ্র মানব সমাজের শাস্তি হিসেবে সমগ্র বিশ্বব্যাপী প্লাবনের কথা বলা হয়েছে। পক্ষান্তরে কোরআনে কতিপয় সুনির্দিষ্ট সমাজের উপরে কতিপয় শাস্তি নাজিল হওয়ার কথা বলা হয়েছে। যেমন পঁচিশ নং সূরা ফুরকানের পঁয়ত্রিশ উনচল্লিশ আয়াতে বলা হয়েছে, আমি তো মুসাকে কিতাব দিয়েছিলাম এবং তার ভ্রাতা হারুনকে তার সাহায্যকারী করেছিলাম এবং বলেছিলাম, তোমরা সেই সম্প্রদায়ের নিকট যাও যারা আমার নির্দেশনা বলিকে প্রত্যাখ্যান করেছে। অতঃপর আমি সেই সম্প্রদায়কে সম্পূর্ণরূপে বিধ্বস্ত করেছিলাম। এবং নুহের সম্প্রদায় যখন রাসূলগণের প্রতি মিথ্যা আরোপ করল, তখন আমি তাদেরকে নিমজ্জিত করলাম এবং তাদেরকে মানবজাতির জন্য নিদর্শনস্বরূপ করিয়া রাখিলাম। সীমালঙ্ঘনকারীদের জন্য আমি মর্মন্তুদ শাস্তি প্রস্তুত করে রেখেছি। আমি ধ্বংস করেছিলাম আদ, সামুদ, রসবাসী এবং তাদের অন্তর্বর্তীকালীন বহু সম্প্রদায়কেও। আমি তাদের প্রত্যেককে দৃষ্টান্ত দ্বারা সতর্ক করেছিলাম এবং অবাধ্যতার জন্য তাদের সকলকে আমি সম্পূর্ণরূপে ধ্বংস করেছিলাম। একইভাবে সাত সূরা অর্থাৎ আরাফের উনষাট থেকে তিরানব্বই আয়াতে নুহের সম্প্রদায়, আদ, সামুদ, লুতের সম্প্রদায় ও মাদিয়ানের উপরে নাজিল করা শাস্তির কথা স্মরণ করে দেওয়া হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে প্লাবনের প্রলয়কে কোরআনে নির্দিষ্টভাবে নুহের সম্প্রদায়ের জন্য শাস্তি হিসেবে পেশ করা হয়েছে। বাইবেলের বর্ণনার সঙ্গে কোরআনের বর্ণনার এক এটা অন্যতম মৌলিক পার্থক্য। দ্বিতীয় মৌলিক পার্থক্য হচ্ছে এই যে কোরআনে প্লাবনের কোনো সন তারিখও দেওয়া নেই, মেয়াদও দেওয়া নেই, কিন্তু বাইবেলে দেওয়া আছে। প্লাবনের কারণ উভয় গ্রন্থে মোটামুটি একই রকম বর্ণিত আছে। বাইবেলের স্যাকারডোটাল বর্ণনায় একই সময়ে দুটি কারণের ক্রিয়াশীল হওয়ার কথা আছে। ওই দিনে মহাজলধির সমস্ত উনুই ভাঙ্গিয়া গেল এবং আকাশের বাতায়ন সকল মুক্ত হইল। পক্ষান্তরে কোরআনের চুয়ান্ন সূরা আল কামারের এগারো থেকে বারো আয়াতে বলা হয়েছে, আমি উন্মুক্ত করে দিলাম আকাশের দ্বার প্রবল বাড়ি বর্ষণে এবং মৃত্তিকা হতে উৎসারিত করলাম প্রস্রবণ। অতঃপর আকাশের পানি ও জমিনের পানি মিলিত হলো এক পরিকল্পনা অনুসারে। কিস্তির আরোহীদের সম্পর্কে কোরআনের বর্ণনা সুনির্দিষ্ট। আল্লাহ নুহকে যে হুকুম দেন তা সঠিকভাবে পালন করা হয়। হুকুমে নিম্নলিখিত কাজ করতে বলা হয়। এটাতে উঠিয়ে লও প্রত্যেক জীবের এক এক জোড়া, যার বিরুদ্ধে পূর্ব সিদ্ধান্ত হয়েছে এরা ব্যতীত, তোমার পরিবার পরিজনকে এবং যাহারা বিশ্বাস করেছে তাদেরকে। তার সঙ্গে বিশ্বাস করেছিল অল্প কয়েকজন। সূরা হুদ চল্লিশ নম্বর আয়াত। পরিবার থেকে যাকে বাদ দেওয়া হয় সে ছিল নুহের এক পাপাচারী পুত্র। নুহের মিনতি সত্ত্বেও তার ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন হয়নি। নুহের পরিবার ছাড়াও কোরআনে কিস্তির যাত্রী হিসেবে এমন কিছু লোকের উল্লেখ আছে যারা আল্লাহর উপরে ঈমান এনেছিল। বাইবেলে অবশ্য এমন কোনো মানুষের উল্লেখ নেই। আসলে কিস্তির যাত্রী সম্পর্কে বাইবেলে তিনটি পৃথক পৃথক বিবরণ পাওয়া যায়। প্রথম বর্ণনা ইয়াহবিস্ট পাঠ মতে পবিত্র ও অপবিত্র প্রাণী ও পাখির মধ্যে পার্থক্য নির্দেশ করা হয়েছে। প্রত্যেক পবিত্র প্রজাতির সাত জোড়া এবং প্রত্যেক অপবিত্র প্রজাতির এক জোড়া প্রাণীও কিস্তিতে নেওয়া হয়।
তৎকালীন সকল সেমিটিক ভাষায় সাত বলতে সাধারণত বহু বোঝাত, এখানেও তাই বুঝতে হবে। দ্বিতীয় বর্ণনা সংশোধিত ইয়াহবিস্ট বর্ণনা মতে পবিত্র বা অপবিত্র যেই রূপ হোক না কেন প্রত্যেক প্রজাতির মাত্র এক জোড়া প্রাণী কিস্তিতে নেওয়া হয়েছিল। তৃতীয় বর্ণনা সেকারডোটাল পাঠ মতে কিস্তিতে নূহ আলাইহিস সালাম এবং প্রত্যেক প্রজাতির এক জোড়া প্রাণী ছিল। মূল প্লাবনের বিবরণ কোরআনের একুশ নম্বর সূরা অর্থাৎ হুদের পঁচিশ থেকে উনপঞ্চাশ আয়াতে এবং মুমিনুনের তেইশ থেকে তিরিশ আয়াতে বলা হয়েছে। বাইবেলের বর্ণনা প্রায় একই প্রকারের, তেমন কোনো উল্লেখযোগ্য পার্থক্য নেই। নুহের কিস্তি যে স্থানে গিয়ে স্থল পেয়েছিল বাইবেলে তার নাম আরারাত পর্বত এবং কোরআনে সেটা বলা হয়েছে জুদি। এ পর্বতটি আর্মেনিয়ার আরারাত পর্বতমালার সর্বোচ্চ পর্বত বলে কথিত হয়ে থাকে, কিন্তু ওই দুটি বর্ণনার সঙ্গে সঙ্গতি বিধানের জন্য মানুষ যে তার নাম বদল করেননি এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। আর বাশিয়ার এ কথা সমর্থন করে বলেছেন যে আরবে জুদি নামে একটি পাহাড় আছে, তবে নামের এ সামঞ্জস্য কৃত্রিম হতে পারে। পরিশেষে এ কথা বলা যায় যে প্লাবন সম্পর্কে বাইবেল ও কোরআনের বর্ণনায় যে প্রধান প্রধান পার্থক্য আছে তা সঠিক ও সুনির্দিষ্টভাবেই শনাক্ত করা সম্ভব। কয়েকটি পার্থক্য অবশ্য বস্তুনিষ্ঠ তথ্যের অভাবে পরীক্ষা করে যথার্থতা যাচাই করা সম্ভব নয়। তবে স্বীকৃত ও সর্বজন গৃহীত তথ্যের আলোকে বিচার করলে দেখা যায় যে বাইবেলের বর্ণনা সাম্প্রতিককালে আবিষ্কৃত তথ্য ও জ্ঞানের সঙ্গে অসঙ্গতিপূর্ণ। বিশেষত প্লাবনের সন, তারিখ এবং ভৌগোলিক পরিধি সম্পর্কে এ কথা আরও বেশি প্রযোজ্য। পক্ষান্তরে কোরআনের বর্ণনায় এমন কিছু নেই যার বিরুদ্ধে কোনো বস্তুনিষ্ঠ সমালোচনা উত্থাপন করা যেতে পারে। তবে কেউ হয়তো এমন কথা বলতে পারেন যা বাইবেল ও কোরআন নাজিল হওয়ার মধ্যবর্তী সময়ে মানুষের পক্ষে এমন জ্ঞান আহরণ করা সম্ভব ছিল কিনা, যার ফলে ঘটনাটি সম্পর্কে সঠিক তথ্য অবগত হওয়া গিয়েছিল। এ প্রশ্নের জবাব হচ্ছে না, কারণ ওল্ড টেস্টামেন্টের সময় থেকে কোরআনের সময় পর্যন্ত এ প্রাচীন কাহিনীটি সম্পর্কে একমাত্র বাইবেল ছাড়া মানুষের কাছে আর কোনো দলিল ছিল না। সুতরাং দেখা যাচ্ছে যে আধুনিক জ্ঞানের সঙ্গে সঙ্গতিপূর্ণ হওয়ার লক্ষ্যে ঘটনাটির বিবরণে পরবর্তীকালে যে অর্থ ও তাৎপর্যগত পরিবর্তন এসেছে তাতে মানুষের কোনো হাত নেই। তাহলে এ পরিবর্তনের জন্য আর একটি ব্যাখ্যা বা কারণ মেনে নিতে হয়, এবং তা হচ্ছে বাইবেলের বর্ণনা পরবর্তীকালে নাজিল হওয়া ওহী। মহাযাত্রা। মুসা ও তার অনুসারীদের মিশর থেকে মহাযাত্রা একটি অতিশয় গুরুত্বপূর্ণ ঘটনা।
কখনো কখনো মূলত কিংবদন্তি বলে অভিযোগ করা হলেও ঘটনাটি প্রতিষ্ঠিত সত্য এবং পরিচিত পটভূমিকায় অবস্থিত। ওল্ড টেস্টামেন্টের পেন্টাটিউক অর্থাৎ তাওরাতের দ্বিতীয় গ্রন্থে এ ঘটনা বর্ণিত আছে। সেখানে বিরান ভূমিতে সফর এবং সিনাই পাহাড়ে আল্লাহর সঙ্গে সম্পাদিত চুক্তির একটি বিবরণ আছে। কোরআনেও এ বিষয়ে দীর্ঘ বিবরণ আছে। সূরা আরাফ, ইউনুস, তহা ও সোয়ারা সহ দশটিরও অধিক সূরায় ফেরাউনের সঙ্গে মুসা ও তার ভাই হারুনের সম্পর্ক এবং তাদের মিশর থেকে বেরিয়ে যাওয়ার দীর্ঘ বর্ণনা আছে। এছাড়াও অন্যত্র সংক্ষেপে অথবা স্মারক হিসেবে এ ঘটনা উল্লেখ আছে। আমার নিজের জানা মতে মিশরীয় পক্ষের প্রধান নায়ক ফেরাউনের নাম সাতাশটি সূরায় মোট চুয়াত্তর বার উল্লেখ করা হয়েছে। কোরআন ও বাইবেলের বর্ণনা মিলিয়ে দেখলে দেখা যাবে যে প্লাবনের ঘটনার তুলনায় এ ঘটনার ব্যাপারে উভয় বর্ণনার মধ্যে যথেষ্ট সামঞ্জস্য আছে। অমিল অবশ্যই আছে, তথাপি আমরা দেখতে পাব যে বাইবেলের বর্ণনার যথেষ্ট ঐতিহাসিক মূল্য আছে, কারণ এ বর্ণনা থেকে সংশ্লিষ্ট ফেরাউন কিংবা বলা যায় সংশ্লিষ্ট দুজন ফেরাউনকে শনাক্ত করা যায়। শনাক্ত করার এ প্রক্রিয়াটি বাইবেল থেকে শুরু হয়েছে এবং কোরআনে বর্ণিত তথ্য দ্বারা পূর্ণাঙ্গতা লাভ করেছে। তার সঙ্গে সাম্প্রতিককালে আবিষ্কৃত তথ্য যোগ করে বিচার বিশ্লেষণ করে দেখলে ঘটনাটি একটি ঐতিহাসিক পটভূমিকায় স্থাপন করা যেতে পারে।